আমাদের এবছর পুজো পরিক্রমা সিরিজের তৃতীয়টা আমরা শুরু করেছিলাম লেকটাউন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, সেই বিখ্যাত শ্রীভূমির ঠাকুর, যেটার দেখার জন্য লাখে লাখে মানুষ ভিড় করে এখানে। এবছর ওনাদের পরিকল্পনা দক্ষিণ ভারতের বিখ্যাত তিরুপতি মন্দির। প্যান্ডেলে ঢোকার মুখে এই বড় পিতলের কলা গাছ আর এই দাঁড়ঘটার ডাবটা তোমাদের নজর কাড়বেই। ভিতরের কারুকার্য খুব সুন্দর। লেকটাউন শ্রীভূমি স্পোর্টিং থেকে একটু হেঁটে গেলেই লেকটাউন অধিবাসীবৃন্দের এই পুজোটি একেবারে অন্যরকম একটা থিমে গড়ে উঠেছে। আমাদের দুর্ভাগ্য, সেই সময় ভিতরে কাজ চলার জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি, তাই তোমাদের সাথে বাইরেটুকুই শেয়ার করলাম। গাছ থেকে এই যে লাইটগুলো ঝুলছিল, কমপ্লিটলি ইউনিক একটা প্যাটার্ন, তাই এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। লেকটাউন হয়ে আমরা চলে যাই দমদম পার্ক তরুণ সংঘের পুজোয়। এই থিমটা এবারে তোমার মনকে কাঁদাবে। উত্তরবঙ্গে কিছুদিন আগেই যে বন্যা পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, তারই এক ঝলক এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। পাহাড়ের জনজীবন, বলতে পারো নাইট লাইফ, ওপর থেকে পাহাড়ের ছোট্ট ছোট্ট ঘরবাড়িগুলো যেমন দেখা যায়, সেই দৃশ্যগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে লোকগীতির এই আসর এক অন্য মাত্রা এনে দিয়েছে প্যান্ডেলের থিমটাতে। থিমের সাথে সামঞ্জস্য রেখে এই মণ্ডপের প্রতিমা বেশ মনোমুগ্ধকর।
দমদম পার্ক তরুণ সংঘ হয়ে বেশ কিছুটা হেঁটে গেলেই তরুণ দলের পুজোটি। এখানকার ভাবনা তোমাকে অবাক করবেই। ছোটবেলায় স্কুল সিলেবাসে পড়া নীল বিদ্রোহ তোমার চোখের সামনে ফুটে উঠতে বাধ্য। ইংরেজরা ভারতীয়দের উপর নীল করের বোঝা চাপিয়ে দিয়ে যে অত্যাচার করেছিল, তারই সাক্ষ্য প্রমাণস্বরূপ দমদম পার্ক তরুণ দলের এবারের পুজোর ভাবনা। তোমরা এখানে গেলে ইংরেজদের পোশাক আশাক থেকে শুরু করে তাদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, সুতো, কাপড় বোনার কল সব কিছুই দেখতে পাবে। চরকায় সুতো কাটার যে ব্যবস্থা ছিল, সেই চরকাগুলোকে সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। ভিতরের বেশিরভাগ কাজই কাঠ, লোহা, সুতো, টিন এইসব দিয়ে নির্মিত। এদের থিম বেসড প্রতিমাটা আমার সত্যিই অপূর্ব লেগেছে, সাথে কালার কম্বিনেশন অসাধারণ। দমদম পার্কের আরও একটা বিখ্যাত পুজো হলো দমদম পার্ক ভারত চক্র। আমরা গিয়েছিলাম সামনে, কিন্তু এত পরিমাণ লাইন দেখে আমরা আর ভিতরে ঢোকার সাহস পাইনি, তাই বাধ্য হয়ে শুধু ছবিই দিলাম। কেমন লাগছে আমাদের পূজা সিরিজ জানাতে কমেন্টে একদম ভুলো না।